আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইতালিতে যাওয়ার দারুণ সুযোগ বর্তমান সময়টাতে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে বৈধ ওয়েতে সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশ ইতালিতে ভ্রমণ করতে পারবেন অথবা সেখানে গিয়ে আপনি স্টে করতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি আপনার মতামত টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে যৌক্তিক একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা এগ্রিকালচার ভিসা জমা করেছিলেন কিন্তু হয়নি, স্পন্সর ট্রাই করেছিলেন হয়নি, অথবা অনেকে আছেন স্টুডেন্টে হিসাবে আপনি ট্রাই করেছিলেন তবুও আপনার ভিসা হয়নি, অথবা আপনার লিবিয়ার ভূমধ্যসাগর অথবা আপনার অন্য যে কোনো মাধ্যমে অনেকভাবে ট্রাই করেছেন কিন্তু ভিসাটা হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে যে এই সময়টাতে এসে আপনি ইতালিতে তাহলে কিভাবে ভ্রমণ করবেন অথবা কিভাবে আপনি সেখানে গিয়ে স্টে করবেন, এটা কিন্তু আসলে আলোচনা আজকের মূল বিষয়টা। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলে রাখি, যেটা কিনা আমি অনেকগুলো ভিডিওতে অলরেডি বলে ফেলেছি, সেটা হচ্ছে যে সেনজেনভুক্ত একটি দেশের ভিসা দিয়ে কিন্তু আসলে উনত্রিশ থেকে তিরিশটা দেশ আপনি ভ্রমণ করতে পারছেন, কোনো প্রকার ভিসা লাগবে না। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে ধরনের টেকনিক্যালি আপনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করি, অথবা ইতালিতে আপনি বৈধভাবে যেতে পারবেন, একটু বিকল্প ওয়েতে কিন্তু আমরা ডিফারেন্ট ওয়েতে কিন্তু চিন্তা করে থাকি। দেখেন, ইতালিতে বাংলাদেশিরা প্রচুর পরিমাণ সেখানে কিন্তু এখানে স্টে করছেন, সেখানে আপনার ম্যাক্সিমাম বা মিনিমাম যেটাই ধরেন না কেন অনেকে কিন্তু সেখানে অবৈধ আছে। সঙ্গত কারণে বাংলাদেশ থেকে আমরা যখন ভিজিট ভিসার জন্য ইতালিতে অ্যাপ্লাই করি তখন কিন্তু বাংলাদেশি পাসপোর্ট দেখলেই তারা ধরেই নেয় আপনি ওখানে স্টে করতে যাবেন। এখন তারা যেহেতু ফার্স্ট টাইম ধরে নিচ্ছে যে আপনি ইতালিতে গেলে ওভার স্টে করবেন, সেক্ষেত্রে সেটাকে প্রুফ করার দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি প্রুফ করতে পারেন তারপরে কিন্তু আপনি সেই ইতালিয়ান ভিসাটা আপনি পেতে পারেন। এখন সেটা প্রুফ করা বর্তমান সময়টাতে যে আমাদের কাছে যে ধরনের ডকুমেন্ট ডকুমেন্টস থাকে সেটাতে কিন্তু আসলে খুব কঠিন একটা বিষয় হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমি অনেক সময় কখনো কখনো আপনাদেরকে বলি ফিনল্যান্ড হয়ে ইতালি যান, অথবা নেদারল্যান্ড হয়ে যান, অথবা সুইডেন হয়ে যান। আজকেও আপনাদেরকে আরেকটা দেশের কথা বলবো যেটা কিনা ইতালির খুবই নিকটতম একটি দেশ, সেটা হচ্ছে যে বেলজিয়াম। কারণটা হচ্ছে যে আপনি যদি ধরেন সুইডেনের ভিসা পেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সুইডেন থেকে বাংলাদেশ থেকে ফ্লাইট করে ফার্স্ট টাইম আপনাকে যেতে হচ্ছে সুইডেনে। সুইডেন থেকে কিন্তু আপনাকে আবার রোম অথবা ভেনিস বা ইতালির অন্য যে শহরগুলো আছে সেখানে কিন্তু ফ্লাইট করে আসেন বা বা যেভাবে আসেন সেখানে কিন্তু আপনি আসবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু একটু দূরত্বটা মোটামুটি একটু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি বেলজিয়ামে অ্যাপ্লাই করতে পারেন, কারণ সুইডেন এম্বাসির মধ্য দিয়ে বর্তমান সময়টাতে যে সমস্ত এরিয়াগুলো একটুখানি ভালো ভিসা দিচ্ছে এদের মাঝে কিন্তু অন্যতম কিন্তু হচ্ছে বেলজিয়াম। আপনারা জানেন যে বেলজিয়াম কিন্তু আর্থিকভাবে খুবই স্ট্রং, ছোট একটি ইউরোপের সেনজেনভুক্ত দেশ। তো ইতালির খুবই বর্ডার সীমান্ত ঘেঁষা কিন্তু আসলে এই দেশটি বেলজিয়াম। সঙ্গত কারণে আপনি বেলজিয়াম থেকে খুব ইজিলিভাবে বৈধ ওয়েতে আপনি চলে যেতে পারছেন কোথায়? রোম অথবা ভেনিসে। দেখেন বন্ধুরা, এই যে আপনাদেরকে আমি বেলজিয়ামের কথাটা যে বললাম, আপনি আমার কাছে ফাইল নিয়ে আসবেন, আমি আপনি আমাকে ইতালিতে ফাইল প্রসেস করলেও আপনি আমাকে পেমেন্ট করবেন, বেলজিয়াম করলেও পেমেন্ট করবেন, কিন্তু আমরা আপনাদের প্রোফাইলগুলো দেখে বুঝতে পারি যে আসলে ফার্স্ট এন্ট্রি যদি আপনাকে ইতালি দেওয়া হয় সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি কীরকম থাকবে, ফার্স্ট এন্ট্রি যদি আমি বেলজিয়াম দিই সেক্ষেত্রে আমার তো কোনো ক্ষতি নেই, বরঞ্চ আমার খরচটাও কমে গেছে এবং কি আমার ভিসা হওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেকগুণ বেড়ে গেল ফার্স্ট টাইমে। তো সঙ্গত কারণেই বেলজিয়াম খুবই সুন্দরতম একটি দেশ। আপনি যদি জাস্ট ভ্রমণ করে আসেন তবুও কিন্তু আপনি ইউটিউব, গুগল ঘাটাঘাটি করে দেখবেন যে বেলজিয়াম আসলে সারা দুনিয়া থেকেই কিন্তু মানুষ ভ্রমণ করতে এই বেলজিয়ামে আসবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের যেহেতু যেহেতু মূল প্রোগ্রামটা হচ্ছে যে বাংলাদেশ থেকে বেলজিয়াম, বেলজিয়াম থেকে যে কোনো ওয়েতে বা বাই রোডে হোক আপনি চাইলে বৈধ ওয়েতে ইতালি আসতে পারতেছেন। এখন মূলত বিষয়টা হচ্ছে যে বেলজিয়ামের ভিসাটা তো পেতে হবে। তো বেলজিয়াম ভিসা পেতে গেলে বর্তমান সময়টাতে আপনার কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, তারপরে আপনার টিন ট্যাক্স, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, যদি আপনার এফডিআর বা অন্যান্য বা আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠানের সাথে যদি কোনো ডিপোজিট রাখা থাকে সেটা কিন্তু আপনি চাইলে উল্লেখ করতে পারবেন আপনার প্রোফাইলের ভিতরে। সমস্ত কিছু যদি যখন সঠিক ওয়েতে রেডি করার পরে আপনি যদি আপনার সম্পর্কে একটা কাভার লেটারের মধ্য দিয়ে যদি ফাইলটাকে সাবমিট করতে পারেন ভালো একটা ট্রাভেল প্ল্যানের মধ্য দিয়ে, তবেই কিন্তু এই বেলজিয়ামের ভিসাটা আপনার জন্য খুবই সহজ হবে। এছাড়া এরকম নয় যে আপনি যেন তেন ফাইল আপনি বেলজিয়ামের জন্য দিয়ে দিলেন আর তারা ভিসা দিয়ে দিল, এমনটা ভাবার কোনো সুযোগ নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে ইতালি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট যেটা বললাম, বেলজিয়ামের অ্যাপয়েন্টমেন্ট ডেট ও পুরো ফাইলটা প্রসেস করা বা এই রিলেটেড যত প্রকার আপনাদের রিকোয়ারমেন্টস আছে এগুলো যদি আমাদের সাথে আপনি কাজ করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।